Views down problem, views down problem, views down problem শুধু তোমার চ্যানেলের সাথে নয়, এরকম যত ক্রিয়েটার রয়েছে প্রত্যেকটা ক্রিয়েটারের সাথেই কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু চলতে থাকে। যেমন আমার চ্যানেলেও কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু রয়েছে, কিন্তু এই যে ভিউজ ডাউন প্রবলেমটা, এটা কি সারা জীবন থাকবে? না, সারা জীবন থাকবে না। যদি তুমি বুঝতে পারো যে এই ভিউজ ডাউন প্রবলেমটা কেন হচ্ছে, কেন এসছে আমার চ্যানেলে, তো সেভাবে যদি বুঝে কাজ করতে পারো তাহলে কিন্তু তোমার চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু আর থাকবে না, ঠিক আছে? যেমন আমার চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেমটা হয়, কিন্তু আমি কিন্তু আবার কয়েকদিন পরে সে কিন্তু সেই ভিউজ ডাউন প্রবলেমটাকে আমি কিন্তু সলভ করে ফেলি। মোটামুটি এক সপ্তাহ দশ দিনের মধ্যেই কিন্তু আমার ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যায়, বা এর থেকে কম দিনেও কিন্তু সলভ হয়ে যায়, তিন দিনে চার দিনেও কিন্তু সলভ হয়ে যায়। কিন্তু তোমাদের যখন ভিউজ ডাউন প্রবলেমটা আসে তখন কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, মাসের পর মাস কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা চলতে থাকে। এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে তোমরা সঠিকভাবে তোমরা জানোই না যে আমাদের চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেমটা কেন এসছে এবং এই ভিউজ ডাউন প্রবলেমটা আসার কারণে তোমাদেরকে কিভাবে ইউটিউবে কাজ করতে হবে বা কিভাবে কাজ করলে তোমাদের ভিউজ ডাউন প্রবলেমটা একদম নিমেষেই চলে যাবে, দু তিন দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে চলে যাবে। তোমরা কি করো, সবথেকে বড় ভুল যেটা করো সেটা হচ্ছে তোমাদের চ্যানেলে যখন দেখো ভিউজ ডাউন প্রবলেম চলে এসছে বা কোনো ভিডিওতে ভিউজ আসেনি, আজকের ভিডিওতে ভিউজ আসেনি বা কালকের ভিডিওতে ভিউজ আসেনি বা পরশু দিনের ভিডিওতে ভিউজ আসেনি, তখন তুমি কি করো, ডিমোটিভেট হয়ে তুমি কি করো, ভিডিও দেওয়া বন্ধ করে দাও। এটা ভেবে যে ভিউজ ডাউন প্রবলেমটা যখন সলভ হয়ে যাবে, অটোমেটিক যখন সলভ হয়ে যাবে তারপর আমি আসবো। মোটামুটি আমি এক মাস দু মাস পর আমি আবার ফিরে আসবো আমার চ্যানেলে। ওই যে তুমি এক মাস দু মাস গ্যাপ দিয়ে দিচ্ছ চ্যানেলে, এটাই হচ্ছে মস্ত বড় ভুল। এর কারণে কিন্তু তোমার এই যে ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু তোমার চ্যানেলে সারা জীবনের জন্য কিন্তু থেকে যাবে, বুঝতে পেরেছো? এক কথায় তোমার চ্যানেলটা কিন্তু ফ্রিজ হয়ে যাবে। তো এক মাস দু মাস পর এসে যখন তুমি তোমার চ্যানেলে ভিডিও আপলোড করবে তখন কিন্তু ভিডিওতে আর ভিউজ পাবে না, ভিউজ একদমই কম পাবে, দশটা পনেরোটা কুড়িটা এরকম। আগে যদি তোমার পঞ্চাশটা ভিউজ হতো তো এখন তোমার আসবে দশটা পনেরোটা কুড়িটা এরকম ভিউজ আসবে। তাহলে যখন দেখবে তোমার চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম, তাহলে তোমার করণীয় কি? তো দেখবে তুমি যদি প্রত্যেক দিন একটা করে ভিডিও আপলোড দিয়ে থাকো, ধরো তোমার একটা ব্লগ চ্যানেল রয়েছে বা তোমার একটা কুকিং চ্যানেল রয়েছে বা তোমার একটা টেক চ্যানেল রয়েছে, ঠিক আছে? এবার তুমি প্রত্যেক দিন একটা করে ভিডিও দিচ্ছ, তোমার যে কোনো ক্যাটাগরি ধরো চ্যানেল রয়েছে বা শর্টস ভিডিও তুমি আপলোড করছো, তো ধরো তুমি দিনে একটা করে ভিডিও আপলোড করছো বা দিনে দুটো করে ভিডিও আপলোড করছো। যদি লং ভিডিও হয় তাহলে হয়তো তুমি একটা করে ভিডিও আপলোড করছো। তো তাহলে তোমাকে কি করতে হবে, যখন দেখবে যে আজকে তুমি ভিডিও আপলোড দিয়েছো, ধরো তোমার ভিডিও আপলোড দেওয়ার টাইম হচ্ছে সকাল নটা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে ভিডিও আপলোড দেওয়ার পর আমার ভিডিওতে ভিউজ আসেনি, ঠিক আছে? একদমই ভিউজ আসেনি, একদম ডাউন দিয়ে দিয়েছে, ভিউজটা ডাউন দিয়ে দিয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা ডাউন দিয়ে দিয়েছে, অ্যাভারেজ ভিডিও ডিউরেশনটাও ডাউন দিয়ে দিয়েছে। তখন তুমি কি করবে, তুমি বিকেল বেলার দিকে বা রাতের বেলার দিকে তুমি আবার একটা ভিডিও তুমি দিয়ে দেবে, তাহলে কিন্তু যে ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, বুঝতে পেরেছো? মানে এভাবে তুমি তোমার ভিউজ ডাউন যখনই চ্যানেলে বেশি আসবে তখনই কিন্তু তোমাকে বেশি পরিমাণে ইউটিউবে কাজ করতে হবে। তোমরা কি করো যে তোমরা এটাই ভুল করো যে ভিউজ ডাউন প্রবলেমটা যখন চলতে থাকে তোমার চ্যানেলে, তখন তুমি কাজ করা বন্ধ করে দাও, টোটালি কাজ করা বন্ধ করে দাও, ঠিক আছে? দেখা যাচ্ছে তুমি সপ্তাহে তিনটে ভিডিও আপলোড করছো, যেখানে প্রত্যেকটা দিন দিন তোমার ভিডিও আসে, তো সেখানে তুমি সপ্তাহে তিনটে ভিডিও আপলোড করছো, দুটো ভিডিও আপলোড করছো, এরকম করছো। এরকম করলে কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে, বুঝতে পারছো? সলভ করতে পারবে না। তো যখন দেখবে যে ভিউজ ডাউন প্রবলেম রয়েছে, তখন একটার জায়গায় তুমি দুটো করে ভিডিও দেবে, একটা সকালে দেবে, একটা রাতে দেবে, এরকম টাইম মেনটেন্স করে তোমাকে ভিডিও দিতে হবে। আর পারলে তোমাকে লাইভ যেতে হবে, বুঝতে পেরেছো? যত টাইম তুমি বেশি ইউটিউবের সাথে জুড়ে থাকতে পারবে, তত কিন্তু তোমার ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু চলে যাবে তোমার চ্যানেল থেকে, বুঝতে পেরেছো? যেটা আমি করি না, আমি এখন তোমাদেরকে বলছি, কিন্তু আমি নিজেই এই ভুক্তভোগী। আমার চ্যানেলে যখনই ভিউজ ডাউন প্রবলেম চলে তখন কিন্তু আমাকে দিনে দুটো করে ভিডিও দেওয়া উচিত, কিন্তু আমি কিন্তু সেটা দিই না। কারণ কি? কারণ হচ্ছে আমি সময় পাই না, যেন আমার বাচ্চা রয়েছে, সংসার রয়েছে, তো সে সমস্ত কাজকর্ম করতে করতে দিই না, দিতে পারি না। তো ওই জন্য আমি যদি দিতে পারি তাহলে কিন্তু আমার চ্যানেলটাও কিন্তু এই ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু থাকবে না। আজকে কিন্তু আমার চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেমটা রয়েছে। যেমন আমার হাজব্যান্ডের চ্যানেল, তো ওর চ্যানেলে কিন্তু যখনই ও দেখে যে ভিউজ ডাউন প্রবলেম রয়েছে তখনই কিন্তু ও কী করে দিনে দুটো ভিডিও আপলোড করে দেয়, ঠিক আছে? একটা কিন্তু বিকেল তিনটের সময় ভিডিও আপলোড করে, একটা হচ্ছে রাত নটা পাঁচে ভিডিও আপলোড করে, বুঝতে পেরেছো? তো যেদিন দেখে যে ভিউজটা একদমই কম এসছে তখন কিন্তু দিনে দুটো করে আপলোড করে। আর যেদিন দেখে না আমার ভিউজ ঠিকঠাক আছে, তো আট দশ হাজার করে ভিউজ আসছে, পাঁচ ছ হাজার করে ভিউজ আসছে, যেমন নর্মালি ওর ভিডিওতে ভিউজ আসে, তখন কিন্তু ও কী করে আর ভিডিও দেয় না, ওই একটা ভিডিওই থাকে, বুঝতে পেরেছো? তো তারপরে আরেকটা কারণে তোমাদের চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম হয়, সেটা হচ্ছে ক্যাটাগরি এবং নিশ চেঞ্জের কারণে, বুঝতে পেরেছো? যখন তুমি ক্যাটাগরি চেঞ্জ করো, ধরো একটা ক্যাটাগরিতে তুমি এতদিন ভিডিও দিয়ে গেছো, ছ মাস একটা ক্যাটাগরিতে ভিডিও দিয়ে গেছো, তারপরে ছ মাস পর কি করছো তুমি আবার অন্য ক্যাটাগরিতে তুমি ভিডিও দিচ্ছ, বুঝতে পেরেছো? ধরো তোমার এতদিন ছিল ব্লগ চ্যানেল, এখন তুমি কুকিং চ্যানেলের ভিডিও আপলোড করছো তোমার চ্যানেলে, কুকিং ক্যাটাগরির ভিডিও আপলোড করছো তোমার চ্যানেলে, তাহলে কিন্তু সে তোমার ভিডিওতে কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা আসবে। কেন আসবে? কারণ তুমি আজ আগে এক ধরনের ভিডিও আপলোড করতে, এখন কিন্তু অন্য ধরনের ভিডিও আপলোড করছো। যে কজন তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে, হতে পারে পাঁচশোটা বা এক হাজারটা, যে কজনই তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু তোমার ফার্স্টের দিকে ব্লগ ভিডিও দেখে কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করেছিল। তো এখন যেহেতু তুমি মানে রান্নার ভিডিও দিচ্ছ, তারা কিন্তু রান্নার ভিডিও পছন্দ করে না, ওই জন্য কিন্তু তোমার ভিডিও এখন দেখবে না, বুঝতে পেরেছো? এই জন্য কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা ঘটে, ঠিক আছে? অনেকেই কিন্তু তোমরা ক্যাটাগরি চেঞ্জ করে দাও, তখন দেখো যে ভিডিওতে ভিউজ আসছে না, তখন তোমরা ক্যাটাগরি চেঞ্জ করে দাও, একের পর এক ক্যাটাগরি চেঞ্জ করো, মানে এক মাস এই ক্যাটাগরি, এক মাস ওই ক্যাটাগরি, তারপরের মাসে ওই ক্যাটাগরি, এইরকম করতে থাকো না। ক্যাটাগরি চেঞ্জ করারও কিন্তু একটা সময় থাকে। যখন দেখবে চ্যানেলের বয়স ছ মাস হয়ে গেছে, তো কোনোভাবেই তুমি ওই ক্যাটাগরিতে কোনো উন্নতি করতে পারছো না, তখন তুমি ক্যাটাগরি চেঞ্জ করবে, ঠিক আছে? এমনটা নয় যে এক মাস দু মাস পর পরই তুমি ক্যাটাগরি চেঞ্জ করতে থাকবে, এমনটা কিন্তু করলে কিন্তু হবে না। ইউটিউবের একটা ভুলের কারণেও কিন্তু তোমাদের চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম ঘটে। সেটা কি ভুল? সেটা হচ্ছে ইউটিউবের ভুল নয় অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে ইউটিউবের সিস্টেম, ঠিক আছে, অ্যালগোরিদম সিস্টেম। তো সেটা কিন্তু চেঞ্জ হতে থাকে, কিছুদিন পর পরই কিন্তু সেটা চেঞ্জ হয়। কেন চেঞ্জ করে ইউটিউব? কারণ ইউটিউব কাউকেই বুঝতে দেবে না যে ইউটিউবের অ্যালগোরিদম কিভাবে চলছে, কেউ যাতে বুঝতে না পারে। যদি কেউ বুঝে ফেলে যে ইউটিউবের অ্যালগোরিদমকে কেউ যদি বুঝে ফেলে, তাহলে কিন্তু সে তার প্রত্যেকটা ভিডিওকে ভাইরাল করবে এবং ইউটিউব থেকে লাখ লাখ মানে কোটি কোটি, লাখ লাখ কেন বলছি, কোটি কোটি টাকা সে ইনকাম করবে এবং প্রত্যেকটা ভিডিও তার ভাইরাল হবে। কিন্তু ইউটিউব চায় না যে শুধুমাত্র একটা ক্রিয়েটারই ইউটিউব থেকে মানে প্রচুর পরিমাণে টাকা কামাক আর বাদ বাকিরা সবাই বসে থাকুক, এমনটা কিন্তু ইউটিউব চায় না। তো ওই জন্য কিন্তু যতই বড় ক্রিয়েটার তুমি হও না কেন, তোমার চ্যানেলও কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু দেখা দেবে, ঠিক আছে? তো এমনটা হবে না যে তোমার প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, কোনো ভিডিওতে মিলিয়ন হবে, কোনো ভিডিওতে লাখ হবে, বুঝতে পেরেছো? এমনটাই কিন্তু ইউটিউব করে। তো ইউটিউব কিন্তু এই যে কয়দিন পরপর বিভিন্ন আপডেটের মাধ্যমেও কিন্তু চ্যানেলের ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু ঘটায়, বুঝতে পেরেছো? তো এইগুলোর কারণেই কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা হয়। আর এই ভিউজ ডাউন প্রবলেমটা তোমার চ্যানেলে কোন কারণে হচ্ছে সেটা তোমাকে বুঝতে হবে। তুমি কি ক্যাটাগরি চেঞ্জ করছো, তুমি কি অনেকদিন চ্যানেলে ভিডিও দিচ্ছ না, বা অটোমেটিক তোমার ইউটিউবেই তোমার চ্যানেলে অ্যালগোরিদমের চেঞ্জের কারণে তোমার চ্যানেলে ভিউজ ডাউন প্রবলেম ঘটাচ্ছে, তো এটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? যখনই দেখবে ভিউজ ডাউন প্রবলেম রয়েছে তখনই কিন্তু বেশি পরিমাণে ইউটিউবে অ্যাক্টিভ থাকতে হবে, বেশি পরিমাণে ইউটিউবের সাথে জুড়ে থাকতে হবে, তবেই কিন্তু ভিউজ ডাউন প্রবলেমটা কিন্তু সলভ হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।